মাঝে মাঝে কাজ করতে করতে বড়ই ক্লান্ত মনে হয়, তখন মনে হয় দুদিনের হাতে ছুটি পেলে কাছাকাছি কোথাও থেকে একটু ঘুরে আসি। এরকমই আমরা দুদিনের ছুটি পেয়েছিলাম, আর তখনই ভাবছিলাম যে একটা নতুন করে কিছু প্ল্যানিং করা যায়, কাছাকাছি এমন একটা জায়গা যেখানে আমরা আগে কখনোই যাইনি এবং যাওয়ার স্বপ্ন রয়েছে, সেই রকমই একটা জায়গা কিন্তু সিলেক্ট করেও নিলাম। কিন্তু যাবো কি যাবো না এটা নিয়েও বেশ কয়েকদিন ডিসিশান নিতে একটু লেট হয়ে গিয়েছিল, কারণ সেখানে হচ্ছে প্রচুর বৃষ্টি। তোমরা হয়তো একটু হলেও গেস করতে পারছো যে আমি কোন জায়গার কথা বলছি।
বাবা,
আর আমি একটা কথা খুব ভালোভাবে বিশ্বাস করি, ওই যে কথায় আছে না যে সময় থাকতে থাকতে সব জায়গা ঘুরে নিতে হবে, আর এমন একটা সময় আসবে যখন আর কোনো জায়গায় আমি ঘুরতে যেতেও পারবো না, শরীরের অবস্থাও থাকবে না, এবং সেই সময় হয়তো অনেক ব্যাংক ব্যালেন্স থাকবে কিন্তু যাওয়ার মতন আমার শরীরের কন্ডিশান থাকবে না।
তার জন্য ওয়েট অনেক কমাতে হয়, তার জন্য অনেক ওয়েট কমাতে হয়।
তো সেই জন্যই কিন্তু এখনই আমাদেরকে ঘুরে নিতে হবে। তো যাই হোক, বাড়ি থেকে কিন্তু আমরা বেরিয়ে চলে এলাম শ্রীরামপুর স্টেশনে। শ্রীরামপুর স্টেশনে ওয়েট করতে করতে একটা ট্রেন ছেড়েও দিলাম, কারণ আমাদের ট্রেনটা ছিল অনেকটা পরে। তাই ভাবলাম এত তাড়াতাড়ি হাওড়া স্টেশনে গিয়ে কী করবো, যেহেতু আমাদের হাওড়া থেকে ট্রেন ছিল। তো যেহেতু অনেকক্ষণ আগেই আমরা পৌঁছে গিয়েছিলাম, তাই আমরা পরের ট্রেনটা করে কিন্তু পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। এই দেখো হাওড়া স্টেশনে এসে ওয়েট করছি, তখনও ট্রেন আমাদের প্ল্যাটফর্মে এসে ঢোকেনি। তো চলো এইবারে কিন্তু তোমাদের আর সাসপেন্সে রাখবো না, বলেই ফেলি আজ আমরা কোথায় যাচ্ছি। নর্থ বেঙ্গলের একটা শৈল শহর, যেটা হলো কার্শিয়াং। তো আজ আমাদের ডেস্টিনেশন হলো কার্শিয়াং। সো হ্যালো এভরিওয়ান, আমি Arpita, আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি নতুন একটা ভিডিও। আর জায়গাটা তো এক্সপ্লোর করবো বটেই, কিন্তু তার আগে আজ আমার কার্শিয়াং পার্টের ডে ওয়ানের ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমাদের ট্রেন জার্নি, এবং আমরা বাড়ি থেকে বেরোনোর সময় থেকে আমরা হোটেলে পৌঁছানো অবধি কী কী ঘটনা আমাদের সাথে ঘটেছে এবং আমরা সেই জিনিসগুলোকে কতটা ভালোভাবে এনজয় করেছি। তো আমরা কিন্তু 10টা পাহাড়িয়া এক্সপ্রেসে ট্রেনে উঠেও পড়েছি, আর আমাদের টিকিট ছিল হচ্ছে এসি 3 টায়ারে। তো আমরা কিন্তু এইবার আস্তে আস্তে এগোচ্ছি আমাদের ডেস্টিনেশনের দিকে। তো এখানে দেখো মোটামুটি 10টা 20 তখন কিন্তু আমরা ক্রস করছি আমাদের শ্রীরামপুর রেলওয়ে স্টেশন, যেটা কিন্তু আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল একদম ট্রেনটা। আমি আগে জানতামই না যে ট্রেনটা অ্যাকচুয়ালি হাওড়া ব্যান্ডেল হয়ে যাবে। আমি ভেবেছিলাম হাওড়া থেকে হয়তো লাইনটা ঘুরে যাবে, কিন্তু যখন ব্যান্ডেল হয়ে যাবে বেশ শুনেছি তখন থেকেই মনে হয়েছিল যে আমি শ্রীরামপুর স্টেশনটাকে একটু ভিডিওতে রাখবো। তো ট্রেনটা এতটাই ফাস্ট যাচ্ছিল যে আমি ভিডিও করবো কি লেখাটা বোঝাতেই পারছিলাম না, সেই সময় এতটাই ফাস্ট চলছিল ট্রেনটা। তো যাই হোক, আজ যেহেতু রাতের ট্রেন কমফোর্টেবলের জন্য আমি পরে নিয়েছিলাম একটা কুর্তি। তো আমার মনে হয়েছিল যে এটাতে আমি বেশি কমফোর্টেবল হব। তো আমাদের সিটটাও কিন্তু বেশ ভালো ছিল, সাইড আপার অ্যান্ড লোয়ারে আমাদের সিট ছিল। তো সেই জন্যই আমি ওপরে উঠে গিয়েছিলাম, তো ও ছিল নিচে। আর ওপরে কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছিল এইরকম দুটো কার্টেন, যেগুলো ওই চাদর টাইপের, যেগুলো আমরা গায়ে দিয়ে নেব। তো এইভাবে রাতটা কেটে গেল, অন্ধকার ছিল আর সেরকম কোনো ভিডিও করতে পারিনি। আর আমি না ওপরে গিয়ে ঘুমিয়েই পড়েছিলাম। সকালবেলা আলো ফুটতেই ও আমাকে ডাকতে শুরু করলো যে এইবার একটু ভিডিও করে নিই বাইরের কিছু নেচারের। আর সত্যি সত্যি আজ সকালবেলার মানে লোকেশানটা, বাইরের নেচারটা আমার কাছে সত্যি ভীষণ ভালো লেগেছিলো। ট্রেন থেকে এত সুন্দর ভিউ দেখতে সবাই পছন্দ করে, সেরকম আমিও তার ব্যতিক্রমী নই, আমারও খুব ভালো লেগেছিলো। কিন্তু একটা দিকে খুব খারাপও লাগছিলো। দেখো বাইরেটা দেখলেই বুঝতে পারবে প্রচুর জল জমে গেছে। এবার আমরা তো জানি যে বৃষ্টিটা কী পরিমাণে কয়েকদিন ধরে নর্থ বেঙ্গলে হয়েছে, তো সেই জন্যই কিন্তু এই অবস্থা। এখানে চা নিয়ে নিয়েছিলাম, র চা, দুজনে লেবু চা নিয়ে নিয়েছিলাম। তো লেবু চা খেতে খেতে বাইরের লোকেশনটাকে উপভোগ করছিলাম। হঠাৎ করেই দেখলাম বৃষ্টি এলো। যতক্ষণ আমরা ট্রেনে ছিলাম তার মাঝে কিন্তু একবারও বৃষ্টি নামেনি। সকালবেলা এই প্রথমবার দেখলাম কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। তো দেখো এখানে আমি ভাবছিলাম যে আজ আমরা এলাম আর আজকে এখন থেকে বৃষ্টি শুরু হতেই হলো, কিন্তু কিছু করারই নেই, বৃষ্টি তো হবেই। যেহেতু আমরা এসেছি পাহাড়ে বর্ষাকালে, এটা তো কোনো বর্ষায় সবাই বলে পাহাড় খুব সুন্দর, পাহাড়ের প্রকৃতি খুব সুন্দর, আর সেটাকে উপভোগ করার জন্যই কিন্তু আমরা বর্ষাকালেই পাহাড়ে এসেছি, যদিও এটা আমাদের প্রথমবার। নিউ জলপাইগুড়িতে আমরা নেমে গেছিলাম সকাল 9:05 ডট টাইম, একদম ট্রেন লেট ছিল না। তখন কিন্তু অলরেডি বৃষ্টি পড়ছে কয়েক ফোঁটা করে, কিন্তু কি করা যাবে, সেই উপেক্ষা করেই আমরা কিন্তু এগিয়ে চললাম। কারণ আমরা নিউ জলপাইগুড়ি থেকে টোটো বা অটো করে যাব হচ্ছে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে আমরা গাড়ি বুক করে যাব কার্শিয়াং। তো সেই অনুযায়ী আমরা গাড়ি খুঁজতে শুরু করে দিলাম। আর এখানে অনেক বড় বড় গাড়ি যেগুলো ছিল সেগুলো কিন্তু আমাদেরকে বলল অনেক করে ভাড়া, তো সেখান থেকে আমরা একটু বার্গেনিং করে ঠিক করে নিলাম। সেখান থেকে আমরা চলে গেলাম হচ্ছে শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে আমরা রিজার্ভ করব ভেবেই ছিলাম, বাট রিজার্ভ আর করা হয়নি, কারণ যেহেতু এখন অফ সিজন, তো অনেক প্যাসেঞ্জার এখানে খুব কম হয়। তো শেয়ার গাড়ি হলে কি হয় সেটা সুবিধা হয়, আর রিজার্ভে হলে কি হয় ছোটো গাড়ি আমাদের প্রয়োজন, সেহেতু ছোটো গাড়ি ছিল না ওখানে, সবই ছিল বড় গাড়ি। তো বড় গাড়ি রিজার্ভ করলে অনেকটা বেশি কস্ট পড়ে যেত, তাই আমরা ডিসিশান নিলাম, যেহেতু ডিস্টেন্সটাও খুব একটা বেশি ছিল না, তাই আমরা চারজন মিলে শেয়ার গাড়িতে চলে এলাম। রাস্তায় অনেকটা পথ আমরা খুব ভালোভাবে নেচারটাকে উপভোগ করেছি। একটা সময় পর এসে দেখেছি একটু ফগি ওয়েদার হয়ে গেছে, যখন আর আমরা বাইরেটাকে সবুজ দেখতে পাচ্ছিলাম না, তখন শুধুই কুয়াশা মনে হচ্ছিলো আর মেঘের ভেলা এদিক ওদিক উড়ে বেড়াচ্ছে। তো যেহেতু আমরা মিডিল সিটে ছিলাম, ফ্রন্ট সিটে থাকলে হয়তো আরও ভালোভাবে ভিডিওটাকে করতে পারতাম। মিডিল সিটে থাকার জন্য কিন্তু সেইভাবে ভিডিওটাকে করতে পারিনি। তো যেটুকু করা পসিবল হয়েছে সেটুকু করেছি, বাকিটা নিজের চোখকে সার্থক করেছি রিয়েলভাবে দেখে। তো এই জিনিসটাই কিন্তু আমাদের সবার কাছে পছন্দের, খুব ভালো লাগে। রাস্তায় একটু টি ব্রেক ছিল, সেখানে দাঁড়িয়ে এই সুন্দর ঝর্ণাটার ফটো করে তুলে নিলাম। ঠিক ঝর্ণা নয়, পাহাড়ের এক কোণ থেকে কিন্তু বেরিয়ে আসছিল এই সুন্দর বৃষ্টির জলটা।
হ্যালো এভরিওয়ান, এখন আমরা কার্শিয়াংয়ের পথে। তো মোটামুটি কিন্তু আমরা এনজেপি থেকে আমরা শিলিগুড়ি গিয়েছিলাম, শিলিগুড়ি থেকে শেয়ার গাড়ি করে কিন্তু এখন আমরা চলে এসেছি হচ্ছে এই ভিউ পয়েন্টটাতে। মানে যেহেতু আমার পাহাড় এইবার মানে প্রথমবার, তো সেই জন্যই প্রত্যেকটা মানে মুহূর্তটাকে খুব ভালোভাবে এনজয় করছি। একটু তো শরীরের মধ্যে অস্বস্তি হচ্ছে এই কারণ যেহেতু প্রথমবার পাহাড়ে। তো আজকের ভিডিওটা তোমরা দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা একটু অন্যরকম লাগবে। আমাদের জার্নিটা তো শেয়ার করবোই, প্লাস আমরা এখানে কী কী দেখবো সেটাও শেয়ার করবো। তো চলো দেখা যাক পুরো ভিডিওটা।
আর রাস্তায় দাঁড়িয়ে থাকার সময় এই সুন্দর ডগিটার সাথে আমাদের পরিচয় হয়। আর এখানে দেখো আমরা অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, কারণ টি ব্রেক মানে কিন্তু অনেকে ওখানে ব্রেকফাস্ট সারছিল, কিন্তু যেহেতু আমরা কেউই ব্রেকফাস্ট ওখানে করবো না, আমরা গাড়িতে বসেই কিছু ড্রাই ফ্রুটস এনেছিলাম, সেগুলো খেয়ে নিয়েছি। আর রাস্তায় না সেইভাবে কিছু খেতে ইচ্ছে করছিল না। রাস্তায় যাওয়ার সময় দেখো এরকম ছোটো ছোটো ওয়াটারফল দেখছিলাম, সেগুলো আর ভিডিও সবসময় করতেও পারছিলাম না, কারণ গাড়ি এত স্পিডে চলছিল। আর যেহেতু প্রথমবার আমি টেনশানে ছিলাম খুবই, যদি আমার মানে একটু গা গুলোয়, ভয় লাগছিল, তো ওটা নিয়েই আমি খুব একটা মানে ভিডিওর দিকে কনসেন্ট্রেশন করিনি, আমি একটু নিজের দিকেই মন ধ্যানটা দিয়েছিলাম আর কি। তো যাই হোক, আমরা এবার কিন্তু এগিয়ে চলেছি সামনের দিকে। মোটামুটি শিলিগুড়ি থেকে 40 কিলোমিটার ডিস্টেন্স ছিল হচ্ছে আমাদের কার্শিয়াংয়ের হোমস্টে, যেটা আমাদের বুকিং ছিল। তো দেখো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি একদম কার্শিয়াংয়ের কাছাকাছি। আর তখন থেকেই কিন্তু আস্তে আস্তে ওয়েদারটা হতে শুরু করলো একদম চেঞ্জ। একটু আগে একরকম ছিল, কিন্তু এখন আর একরকম হচ্ছে। যত আমরা ওপরের দিকে উঠছি তত কিন্তু ওয়েদার পরিবর্তন হচ্ছে। হয়তো এটাই প্রকৃতির খেলা, এই রোদ্দুর, এই বৃষ্টি, এই ফগি ওয়েদার। তো এইভাবেই আমরা সামনের দিকে এগিয়ে চলছি আর জিনিসটাকে খুব ভালোভাবে উপভোগ করছি। তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি কার্শিয়াং। আর এটা হলো টয় ট্রেনের হিল স্টেশন। আর এখান থেকেই আমরা কিন্তু খুব নিয়ারেস্ট একটা হোটেলে গিয়ে লাঞ্চ সেরে নিলাম, কারণ আমাদের সেই সময় খুব খিদে পেয়ে গিয়েছিলো। তাই ভাবলাম আগে লাঞ্চ করে নিই, তারপর হোটেলে ঢুকবো। বাট হোটেলটা খুঁজতে একটু সময় লাগবে। তো একটা আমরা হোটেলে গিয়ে এখানে ভাত আর চিকেন না সরি, আমি ডিম কারি আর ফিশ কারি অর্ডার করেছিলাম, তো সেটাই আমরা খেয়ে নিচ্ছি। তো আজকে আমাদের ট্রেন জার্নিটা তোমাদের সাথে শেয়ার করলাম আপ টু লাঞ্চ অবধি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই পাশে থেকো আমাদের কার্শিয়াংয়ের ডে 2 দেখার জন্য। নেক্সট পার্ট আসবে খুব তাড়াতাড়ি, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। So tata.